সুমিতি, এই শাড়িটা দেখো, তোমাকে গায়ে ফেলে কত সুন্দর লাগবে,
ওয়াও, শাড়িটা সত্যি সুন্দর।
সত্যিই সুন্দর লাগছে।
অপূর্ব সুন্দর।
হ্যাঁ দেখো এত সুন্দর লাগছে।
হুম,
আর এগুলো মিনা করা না, পুরো পুরো বডি দেখো মিনা করার, দারুণ লাগছে সত্যি তো তাই, আমি যেটা দেখছি সেটাই আমার চোখ ফেরাতে পারছি না।
পুরো বডি মিনে করা। আজকে যে শাড়ি দেখবে তোমার সেটাই চোখ ফেরাতে পারবে না। আমাদের প্রচুর নতুন শাড়ি ঢুকেছে,
দেখো
কি ভালো লাগছে শাড়িটা,
ও
দেখো শাড়িটা কত সুন্দর, দারুণ লাগছে না?
আর এটা কিন্তু পিওর পৈঠানি সিল্ক মার্ক।
দারুন দারুন দারুন।
আর এটা যদি বলো, প্রত্যেকটা শাড়ি কালার থাকে এতগুলো করে।
এটারই কালার রয়েছে এত,
কাকাবুকে বলবো এক একটা করে দেখতে।
দেখো কালার গুলো, এই কালারটাও দারুণ,
ওরে বাবা, সত্যি সুন্দর গো।
এই একটা দেখো কালার,
কি দারুণ
কোনটা ছেড়ে কোনটা দেখবো কাকু?
এই দেখো এই একটা কালার।
লাগছে কালার গুলো, দেখো একবার, প্রত্যেকটা কালার সুন্দর।
আমার কাছে এরকমই করে কালার থাকে প্রত্যেকটা শাড়ি, কিন্তু দেখানো সম্ভব না, জাস্ট একটা দেখাচ্ছি আমি। এই একটা কালার দেখো দাদা,
এই কালারটা আমার খুব পছন্দ, এই কালারটা, এই কালার
এইটা একমাত্র বাঘা যতীনের মা অন্নপূর্ণা শাড়ি ঘরেই
কি সুন্দর,
আর এই
সম্ভব।
সম্ভব একদম।
কালারটা দেখাতে বলবো হলুদের মধ্যে দেখো।
ওয়াও,
শাড়িটা একবার দেখো কত সুন্দর লাগছে। আর এই শাড়িটা পাওয়া যাচ্ছে কিন্তু মা অন্নপূর্ণা শাড়ি ঘর, আর যে
মা অন্নপূর্ণা শাড়ি ঘরে,
বাঘা যতীনে,
একদমই তাই না, সোদপুরও পাবে, তোমাদের কাছাকাছি যেটা হবে তোমরা সেখানে তোমরা যাও।
সোদপুরেও আছে।
আর সুমিতি, বাঘা যতীনে কি ব্যাপার?
আরে আরে দাদা, এখানে একটা কাজে এসেছিলাম, কেমন আছো?
আচ্ছা ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো, যে সামনেই যাবো আর কি,
ভালো আছো?
আচ্ছা, যখন এসছো কালেকশন কিছু দেখাও, নতুন অন্ত অনেক কালেকশন ঢুকেছে
না না, আজকে যাবো না, আজকে যাবো না।
কালেকশন চলো দি যাই,
অন্যদিন আসি,
আজকে। যা কাকাবো কালেকশন ঢুকেছে না, তোমার যারা অডিয়েন্স আছে দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এরকম কালেকশন ঢুকেছে বিয়ে।
চলো কাকু দেখে চলো কাকু, চলো চলো চলো,
কাকু না,
পরে যাই যাই।
আরে চলো না দেখে আসি একটু কালেকশন।
চলো চলো আজকে কিছু কালেকশন দেখিয়ে দে।
শাড়ি দেখলে আমার খুব ভালো লাগে, চলো না
আরে আজকে যাবো না বলছিলাম, দূর
ও সুমি যা করে না,
চলো না দিদি, কিছু শাড়ি যদি কিনে কিনতে পারি চলো না।
চল তাহলে,
বন্ধুরা দেখো দাদা কিন্তু আমাদের বললো কালেকশন দেখাবে, তার জন্য যাচ্ছিলাম অন্য এক জায়গায়, চলে আসলাম মা অন্নপূর্ণা শাড়ি ঘরে, কারণ শাড়ির লোভ না মানে প্রত্যেক মেয়েদেরই আছে।
সামলানো যায় না।
দিদি তো আসবে না, কাকু আসবে না, জোর জবরদস্তি করে নিয়ে এসেছি যে দেখবোই। তো দাদা কেমন আছে বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো সেটা আগে বলো।
অনেকদিন পর আবার দেখলাম, কারণ এই আমরাও খুব ভালো আছি। আর বাঘাযতীনে যেদিন শুভ উদ্বোধন হয়েছিল সেদিন তো দেখেছিলে যে আমরা সবাই এসেছিলাম, আর তারপরে কিন্তু এটা সেকেন্ড টাইম আসলাম বাঘাযতীনে।
একদমই
তো
একদম তাই।
তাই।
কালেকশন তুলেছো অনেক ভালো ভালো বলছো,
বিয়ের পারপাসে প্রচুর কালেকশন কাকাবো এমন ঢুকেছে, আমি বলতে পারি তোমরা তো অনেক জায়গায় গেছো, অনেক ভিডিও করেছো, এরকম
একদম একদম।
হুম, এই জন্যই তো আসতে
কালেকশন কোনো জায়গায় দেখতেই পারো না।
মানে এখন বেশি দামে তুলেছো কি সেটা বলো আগে।
চাইছিলাম না।
কাকাবু আমার কাছে সবসময় বেশি দামে ছিল, কিন্তু আমি সবসময় ভিডিও বানিয়েছি যে কম দামে সবাই যেন দেখতে ভালোবাসে। কেন দশ মিনিটের ভিডিওতে আমি তো দশ হাজার ভ্যারাইটিস দেখাতে পারবো না।
না কথাটা সত্যি,
অবশ্যই
আর তারপরে
কিন্তু একটু আমি ভাবতাম বুঝি তোমার দামি দামি জিনিস নেই আর কি।
না, দামি দামি অনেক আছে আমার কাছে, তিরিশ হাজার কুড়ি হাজার টাকা দামের শাড়ি আছে, কিন্তু কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দামের শাড়ি কজন পরবে?
অনেকে অনেকে নেবেই না ওই শাড়ি,
তাহলে দেখাও, তাদের সময় নষ্ট করবো না, তাদের দেখাও তাহলে।
কিন্তু আজকে তোমাকে আমি দেখাবো দু তিন হাজারের মধ্যে যেসব কালেকশন দেখাবো, আমি বলতে পারি এইসব কালেকশন দেখলে চোখ ধাঁধিয়ে যাবে।
কিন্তু আজকে আমি ভালো ভালো,
তো দেখাও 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 দেখাও।
চলো দেখো
দেখাও দেখাও দেখাও।
চলো চলো দেখাও।
সুমিতি, এই শাড়িটা দেখো, তোমাকে গায়ে ফেলে কত সুন্দর লাগবে।
ওয়াও, শাড়িটা সত্যি সুন্দর।
সত্যিই সুন্দর লাগছে।
অপূর্ব সুন্দর।
হ্যাঁ দেখো এত সুন্দর লাগছে। আর এগুলো মিনা করা না,
পুরো
হুম
পুরো পুরো বডি দেখো মিনা করার।
বডি মিনে করা।
এটা কিন্তু একমাত্র বাঘা যতীনেই পসিবল না, সোদপুরও পাওয়া যাবে, তাই তো?
হুম
সোদপুরও পাবে, বাঘা যতীনও পাবে। তো আজকে আমরা বাঘা যতীনে এসেছি, আর দাদার যা কালেকশন দেখাচ্ছে, প্রথমেই যা বের করলো, সত্যি এটাতে এটার থেকেই মনে হচ্ছে চোখ ফেরানো যাবে না, এত সুন্দর।
এই জন্যই কিন্তু আমি ঢুকতে চাইছিলাম না, জানি এখানে আসলে আমার পয়সা খরচা হবে, শাড়ি নিয়ে যেতে
একদম।
আরে দিদি নাও না, তোমার তো সামনে অ্যানিভার্সারি লাগবেই তো।
হবে, সে তো জানি, কিন্তু আচ্ছা ঠিক আছে নিয়েই যাই,
কি ভালো লাগছে শাড়িটা।
এটা দাম কত?
খুব ভালো লাগে। তাহলে আমি এটাই নিয়ে নিই।
না দাঁড়াও দাঁড়াও, এর দাম কত?
দাম কত?
এটার দাম রয়েছে উনিশশো পঞ্চাশ টাকা।
এত?
হ্যাঁ এত কম দামে শাড়ি নিতে হবে না,
হ্যাঁ না কাকু তুমি আমাকে এটা গিফট করো, কাকু তুমি আমাকে এটা গিফট করো অ্যানিভার্সারিতে কাকু,
কি কাকু
গিফট
এত কম দামে
আমার
করবো কিন্তু আর একটু
সুন্দর শাড়ি,
আমার এটা পছন্দ।
ভালো দামে নাও, অ্যানিভার্সারি একটু ভালো দামে নাও।
এর থেকে ভালো দেবে? ঠিক আছে ঠিক
হ্যাঁ একটু ভালো দামে,
ভালো নেই কি করবে, এটাই তো দেখে মনে হয় কেউ তিন চার হাজার টাকার শাড়ি।
আছে ঠিক আছে, কাকু যখন ভালো দিতে চাইছে আমি আরেকটু ভালো ভালো নিই,
আর এই
হ্যাঁ একদমই তাই, ভালো দামে
ঠিক
যে শাড়িটা
নাও।
আছে।
দেখছো, এটা মার্কেট প্রাইস আমাদের কাছে বললাম, এটা মার্কেটের দাম থাকে সাড়ে চার হাজার।
আমি তো দেখেই তো মনে হচ্ছে যেটা
হ্যাঁ আমিও
ও তাহলে ঠিক আছে, তাহলে
তিন চার হাজার টাকা
তাই ভেবেছি।
এটা এটা এটাই
দাম।
না না তুমি বলো যে আরো ভালো দেবে, আমি এটা নেবো না, এটা নেবো না, আমাকে
নাও, এটাই নাও।
দেখো কি ভালো লাগছে দেখো।
আরো ভালো আরো সোমেন ভাই আরো ভালো দেখাও শাড়ি।
দাদা আরো কি কি কালেকশন দেখাবে দেখাও। প্রথম শাড়িটা দেখে তো ভীষণ পছন্দ হয়ে গেছে, কিন্তু আরো শাড়ি দেখবো, সে ইউনিকই তো দেখবো, কারণ সামনে
তোমাদের আজকে শুধু ইউনিক শাড়ি দেখাবো।
ওইটাই তো দেখবো যেহেতু নিয়ে এসে জোর করে।
অকেশন, সামনে আজকে আমাদের ভালো ভালো।
তাহলে পাশমিনা দেখো,
চলো পাশমিনা, কি দারুণ দেখো শাড়িটা হোয়াইটের উপর, দারুণ
ও সত্যি কি সুন্দর,
আজকে যে শাড়ি দেখবে তোমার সেটাই চোখ ফেরাতে পারবে না।
লাগছে সত্যি তো তাই, আমি যেটা দেখছি সেটাই আমার চোখ ফেরাতে পারছি না।
আমাদের প্রচুর নতুন শাড়ি ঢুকেছে।
দেখো
কি ভালো লাগছে শাড়িটা।
ও
সুমি এটা কাকিমার জন্য নিয়ে নে।
কি সুন্দর কালারটা,
মাকে ভালো লাগবে না কাকু?
হ্যাঁ হ্যাঁ
এটা কাকিমাকেও ভালো লাগবে।
প্রিন্টটা,
তাহলে মা
দুজনের জন্য দুটো নিয়ে নাও।
সবাইকে ভালো লাগবে, এত সুন্দর কালার এটা।
দারুন দারুন, হ্যাঁ দুটো নিয়ে নে।
একটা কাজ করি, মা আর কাকিমার জন্য সেম সেম শাড়ি নিয়ে নিই, ওটাই ভালো
একদম একদম
হ্যাঁ হ্যাঁ
হবে।
ঠিক আছে, ঠিক আছে।
চলো নেক্সট দেখি কি আছে।
নেক্সট দেখো, নেক্সট দেখো, নেক্সট দেখো,
খাড্ডি,
ওয়াও কি দারুণ কালারটা,
যেই কালারটাই বের করছে সেটার থেকে চোখ ফেরাতে পারছি না। দেখো
খাড্ডি
খাড্ডি
ওয়াও,
কি সুইট
দশটা কালার।
দারুণ,
কালার,
কালারটা কি মিষ্টি দেখো,
আর এইগুলো প্রত্যেকটা শাড়ি দশ থেকে পনেরোটা করে কালার আছে, আমি জাস্ট একটা করে তোমাদের দেখাচ্ছি।
কি সুন্দর ভীষণ,
ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর।
এবার তোমাকে একটা দেখাবো, তুমি তো মঙ্গলগিরি পরে আছো, কালারটাও কি সেম আছে?
এখানে প্রত্যেকটা, হ্যাঁ আমি মঙ্গলগিরি অনেকটা একটু একটু ডিফারেন্স,
উম অনেকটা।
এটা হলো সুতির মঙ্গলগিরি, এটা হলো ডুয়াল টোন মঙ্গলগিরি সিল্কের।
একটু ডিফারেন্স। এটা সিল্ক, আমি এটা সিল্ক পরিনি।
আচ্ছা কি সুন্দর শাড়িটা,
শাড়িটা দেখো কি সিল্ক,
আর এটার দামটাও আরো সুন্দর, সাতশো পঞ্চাশ।
কালারটা কত গো?
সাতশো পঞ্চাশ।
বাহ সুন্দর সুন্দর সুন্দর।
অনেক কম দাম গো, পাওয়া যায় না।
এই দামে কিন্তু এই শাড়ি কখনো পসিবল না সত্যি। তার শাড়িটা দেখো কি সফট,
একদমই না, একদমই না, সত্যি খুব ভালো।
কি সুন্দর শাড়িটা।
ভীষণ সুন্দর, ভীষণ।
আচ্ছা এটা কি ব্লাউজ পিস আছে?
ওয়াও, এইটা দেখো, এইটা দেখো,
সিল্ক মানে ব্লাউজ পিস।
এই কালারটা কি মিষ্টি কালার
কালারটা দেখো একবার।
কাকু তাহলে তুমি আমাকে এটা কিনে দাও কাকু।
গো। ঠিক আছে ঠিক আছে,
তুমি এরকম করো না দিদি, দেখি
দাঁড়া না ওরকম করিস কেন তুই, কি সুন্দর শাড়িটা।
ও সত্যি
দেখো।
কাকু তুমি তাহলে আমাকে এইটা কিনে দাও কাকু,
না আমি তাহলে এইটা একটা নিই না কাকু।
নিশ্চয় দেবো, এটা অবশ্যই।
ব্যাস ব্যাস।
তা দুজনে দুটো নিয়ে নাও।
হুম, ওয়াও, এই শাড়িটা দেখো দাদা যেটা খুলছে,
দাম তো সবাই জানে মা অন্নপূর্ণা শাড়িঘর সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করা।
দারুণ,
একদম তাই, একদম
একদম তাই
একদমই এটা এটা একদম
আজকে শুধু
একদমই তাই,
সঠিক কথা।
কালেকশন দেখাচ্ছি তোমাদের, যে কালেকশন কি কি ঢুকেছে নতুন।
কালারটা দেখেছো কি ভালো লাগছে, ভীষণ
অপূর্ব অপূর্ব,
বলার নেই বন্ধুরা, বলা সত্যি বলার নেই, এত সুন্দর সুন্দর কালেকশন, কি
কোনো কথা হবে না।
কি দারুণ লাগছে
বলবো।
সত্যি দেখ ব্ল্যাকটা আরো সুন্দর,
কালারটা। ব্ল্যাক, এটা ব্ল্যাক,
এটা ব্ল্যাকও না ব্লুও না
এটা নেভি ব্লু ব্ল্যাক,
এটা ব্ল্যাক না,
কেউ।
এটা দুটো আছে কালার।
আচ্ছা কম্বিনেশন করা তাই তো।
হ্যাঁ
হ্যাঁ,
ওয়াও,
বাবা কি সুইট,
কালার কি গর্জিয়াস
গর্জাস। দারুণ
দেখো
দেখো একবার।
দেখো
দারুণ,
দেখো,
যারা একটুখানি বিয়ের লুক বা বিয়ে বাড়ি যেতে চায়, সাবেকিয়ানা সাজতে চায়, তাদের জন্য এরকম শাড়ি।
আচ্ছা, এটাতে দুটো মাঝখানে কুচিটাই আলাদা প্রিন্ট, তাই তো?
হ্যাঁ আলাদা আছে। হ্যাঁ
কুচি প্রিন্ট, হ্যাঁ দারুণ লাগছে এই শাড়িটা গো।
পাতলি পাল্লু। এই এই হোয়াইটটা দেখাও না একটু, এই হোয়াইটটা,
দাদা এই যে শাড়িটা খুললে কি ভালো যে লাগছে দেখো একবার,
এই একটা কালেকশন দেখো।
এটাও ভালো, মানে এটাও কাকিমার জন্য
খুব সুন্দর, খুব সুন্দর, মানে একদম
এক
নিতে পারো।
সোভার সোভার কালার, দেখো
সে এক কোনটা নেবো সত্যি তাই।
দারুণ দারুণ,
কি সোভার লাগছে।
আগে সব কটা দেখে নি তারপর ডিসিশন নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই তাই, একদমই
সেটাই তো,
আজকে শুধু দেখতে
তাই।
এত সুন্দর লাগছে।
থাকো, তারপরে ডিসাইড করবে, কেননা আজকে যা কালেকশন দেখো কোনটা ছেড়ে তুমি
একদম আজকে দেখবো একবার।
ওয়াও দেখ,
এই এইটা নেবো আমি, এটা
কোনটা দেখবে।
ব্যাহ দারুণ লাগছে।
নেবো আমি। পুরো দেখো স্টোনের কাজ করা, আঁচলটা দেখো একদম পুরো স্টোন, পুরো স্টোন ওয়ার্ক করা, দেখো পুরোটা স্টোন করা,
ও কিরকম ঝলকানি দেখো, একটু কালার কেমন ঝলকানি মারছে দেখো লাইটের।
পুরো
কি ভালো লাগছে।
ও সত্যি দারুণ।
পাড় দিয়ে শুরু করে ব্লাউজ
আমি তো কোনো কথাই বলতে
মানে
পিস পর্যন্ত।
পারছি না।
এটা ডুয়াল টোন, আর দেখো কাপড়ের ভেতরটা পুরো কিন্তু
ডুয়েল টোন,
আর এখন সবাই চায় যে প্লেনের মধ্যে, তো প্লেনের মধ্যে টেস্ট রেডি করা আছে।
প্লেন, একদম সিম্পল সত্যি। আর পাড়টা দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে,
ভেতরটা কি সফট দেখেছিস?
এটা মধ্যে দেখো স্টোন বসানো রয়েছে, স্টোন।
দারুন দারুন, ভীষণ সুন্দর লাগছে শাড়িটা কিন্তু।
পাশমিনা তো আমি একটা দেখালাম, বডি প্লেন পাশমিনা দেখো,
কি সুন্দর কালারটা, ও
বাহ
দশটা কালার আছে, তাও দশটা।
বাহ বাহ, কি ভালো লাগছে
বাবারে, ও
কাকু দেখো, কোনো কথা হবে না, ও মন ভরে যাচ্ছে।
সত্যি মন ভরে যাচ্ছে সময়ের আজকে সত্যি।
শাড়িটা, একবার দেখো কত সুন্দর লাগছে। আর এই শাড়িটা পাওয়া যাচ্ছে কিন্তু মা অন্নপূর্ণা শাড়ি ঘর, আর যে
মা অন্নপূর্ণা শাড়ি ঘরে,
বাবা যদি রে
একদমই তাই না, সোদপুরও পাবে, তোমাদের কাছাকাছি যেটা হবে তোমরা সেখানে তোমরা যাও, সোদপুর আছে এবং বাঘাযতীন আছে।
সোদপুরেও আছে।
তো দেখো আজকে আমরা বাঘাযতীনে এসেছি আর এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখেছি সত্যি, কোনটা ছেড়ে যে কোনটা
মা অন্নপূর্ণা শাড়ি
রাখো রাখো,
নেবো
ঘর
আবার
আরো দেখি আরো দেখি।
আমাদের সুন্দর করে সাজিয়ে দেয় একদম।
একটা নিয়ে এসেছি তো, এটা দেখো
সত্যি তাই, কি ভালো লাগছে,
কালার গুলো দেখো দিদি,
ওয়াও,
কি দারুণ লাগছে,
তুমি ও
ইউনিক, পুরো ইউনিক, দুর্দান্ত
কি কালার এটা,
ভীষণ ইউনিক লাগছে, ভীষণ ইউনিক।
এটার দামও খুব ইউনিক, ষোলোশো আশি টাকা।
একদম। কত গো?
ষোলোশো আশি টাকা
এমন কিছু দাম না, শাড়ি অনুপাতে দাম না,
এটার দাম মোটামুটি মার্কেট প্রাইস যাবে সাড়ে চার হাজার টাকা।
শাড়িটা ধরে দেখো,
ঠিকই শাড়ি অনুপাতে দাম না, বললাম তো।
শাড়িটা খুব সুন্দর,
একদম কিন্তু কম রেট রেখেছি, কেন সবাই
ওয়াও,
সত্যি তাই, সত্যি তাই,
রিজনেবল প্রাইসের মধ্যে যেন পড়তে পারে।
এটা মা অন্নপূর্ণা বলেই পারে, আর মনে হয় কেউ পারবে না, জানো তো।
আমারও তো সেটাই মনে হয়।
আর প্রত্যেকটা কিন্তু আমাদের বারকোড সিস্টেম থাকে।
এই এই শাড়িটার কালারটা, এই কালারটা, এই কালারটা আমার খুব ভালো লাগে।
ওয়াও, যা দেখছি তাই
এটা রয়েছে স্বর্ণচুরি।
সত্যি। ও স্বর্ণচুরি, হ্যাঁ
স্বর্ণচুরি তো তোমাদের প্রচুর দেখিয়েছি, পাঁচশো ছশো সাতশো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ অনেক দেখেছি। শাড়ির কোয়ালিটিটা দেখো, শাড়ির কোয়ালিটিটা দেখো
আজকে একটু কোয়ালিটি দেখো,
কি সফট, আর কালারটা কি দারুণ, কচি কলা পাতা কালার এটা, জানিস তো,
কি দারুণ। তুমি দেখো শাড়িটা আমাকে কত সুন্দর লাগবে পরলে,
দারুণ দারুণ।
সত্যিই সুন্দর লাগে সত্যি।
দারুণ লাগবে না দিদি?
মানে
তোমাকে শাড়িটা খুব ভালো লাগবে।
অন্নপূর্ণা শাড়ি ঘরে এত ভালো ভালো শাড়ি পাওয়া যায়, আমি তো সত্যি দেখেছি, কিন্তু এবারে যেন আরো বেশি দেখছি, বেশি ভালো
কিন্তু এবারে এবারে কালেকশন গুলো একটু বেশি মনে হচ্ছে মা অন্নপূর্ণাতে চলে এসেছে, কারণ সামনেই তো পুজো আসবে কিছুদিন পরই, তো তার জন্যই মনে হয় এখন এত সুন্দর সুন্দর শাড়ি চলে এসেছে।
একদম।
তো তোমাদেরকে বলবো তোমরাও এত সুন্দর সুন্দর শাড়ি নিতে চাইলে তোমরাও
প্রত্যেক সপ্তাহে আপডেট।
চলে এসো মা অন্নপূর্ণা।
আসো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
দিদি এটা হলো ট্রান্সপারেন্ট অর্গেনজা, এটা কপার অর্গেনজা।
কি ভালো লাগছে শাড়ির কালারটা,
আজ পর্যন্ত কেউ দেখেইনি ভিডিওতে, আজকে তোমাদেরই দেখাচ্ছি।
আ দেখি দেখি একটু দেখি, কি সুন্দর,
এই শাড়িটা দারুণ, সিরিয়াসলি শাড়িটা সুন্দর।
আমার দেখা সব থেকে শ্রেষ্ঠ সুন্দর শাড়ি যেটা আছে মা অন্নপূর্ণা শাড়িঘর বাঘা যতীনাথ শাড়িটা দেখো কতটা সুন্দর লাগছে। শাড়িটা যে গায়ে দেবে তাকেই সুন্দর লাগবে, মানে প্রত্যেকটা মেয়েকেই কিন্তু সুন্দর লাগবে এই শাড়িটা গায়ে দিলে।
সত্যি তাই,
দেখো কি ভালো লাগছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছে শাড়িটা।
সত্যি এত সুন্দর দেখাই যায় না।
পুরো কনফিউজ হয়ে গেছে।
এতদিন আমি দেখিয়েছি, আজকে দেখো পিওরের উপরে
পিওর সিল্ক এটা,
পিওর সিল্ক না?
pure silk, Murshidabadi pure silk. Starting price হয় সব জায়গায় সাড়ে তিন চার হাজার। আমাদের হোলসেল দোকান, মুখের কথা নয়, দামটাও কিন্তু দেখতে হবে। আর আমি একটা জিনিস দেখাবো,
অবশ্যই, কিন্তু শাড়িটা দেখো,
কি দারুণ কালারটা দেখ,
গভর্নমেন্ট সার্টিফিকেট
কালারটা দাও,
হেভি সুন্দর, সত্যি শাড়িটা সুন্দর।
দেওয়া রয়েছে এই শাড়িটায়, সেটাও আমি দেখাবো। আগে গায়ে ফেলে তুমি দেখিয়ে নাও।
শাড়িটা সত্যিই সুন্দর।
আর দাম তো আমি বলবো অবাক হতেই হবে সবাইকে।
এই আঁচল দিকে গায়ে দিয়েছিস, ওই দিক দিয়ে গায়ে দাও, ওই দিক
এটা আঁচল, এটা
এটা আছে, কি ভালো লাগছে দেখো শাড়িটা যখন গায়ে দেবে না, এই দেখো।
দিয়ে গায়ে দাও, ওই দিক দিয়ে দাও, ওই দিক। দারুণ দারুণ, তোকে হেভি ভাল লাগছে সুমি, নিয়ে নে এই শাড়িটা তুই, হেভি ভাল লাগছে।
হুম দিদি আমি কত শাড়ি নেবো এটাতে বুঝতে, এই দেখো আঁচলটা,
চল তোকে আমি গিফট করছি এটা, তুই নিয়ে নে এই শাড়িটা।
সত্যি
সত্যি সত্যি
এটা হলো মুর্শিদাবাদি পিওর সিল্ক।
দেখো দি, এটা
কি ভাল লাগছে শাড়িটা।
আর এই যে শাড়িটা দেখছো, এই যে শাড়িগুলো দেখছো, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি একটু দেখিয়ে দেবো।
সত্যি শাড়িটা সুন্দর।
এই দেখো গভর্নমেন্ট সার্টিফিকেট রয়েছে, সিল্ক মার্ক, ঠিক আছে?
আচ্ছা, মানে পুরোপুরি পিওর সিল্ক।
এইটা স্ক্যান করে দেখতে পারবে এটা অরিজিনাল কি না, সেটা দেখতে পারবে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম সাড়ে তিন চার হাজার সব জায়গায় কিনে, মাত্র
হুম,
অবেই
পঁচিশশো টাকা।
তুমি দিতে পারো এত কম দামে?
কত পিস লাগবে? তুমি
সেটাই তো
অন্নপূর্ণা শাড়ি ঘরকে অসাধ্য সাধন করতে পারে?
তুমি এসছো তুমি এসছো তুমি কত করে লাগবে নিয়ে যাও।
তাই তো দেখছি।
এবার দেখাবো তোমাকে আমি কাঞ্জিভারাম। হ্যাঁ, তিরিশটা কালার আছে, আর দেখাচ্ছি একটা।
কাঞ্জিভারম, বা কালারটা যা খুলেছো, তিরিশটা কালার আছে
তিরিশটা
আর দাম যা দেবো মাথা খারাপ হয়ে যাবে।
সত্যি।
হ্যাঁ,
তো দাদা তুমি কি এই যে আমাদের কলকাতা ছাড়া যারা অনলাইনে অনেক দূরে থাকে তারা কিভাবে নেবে?
হুম,
অনলাইনে কি নেওয়ার সুবিধা আছে না কেন আসতে হবে?
তার জন্য সুবিধা আমি করেছি, সেটা আমি দেখাবো। সেটা হলো আমাদের এটা পেজ, দেখাতে বলবো উজ্জ্বলদাকে। এটা রয়েছে আমাদের পেজ আর এস মা অন্নপূর্ণা শাড়িঘর।
আচ্ছা,
এই পেজটাকে ফলো করুন, প্রত্যেক দিনের আপডেট পাবেন। এক পিসও শাড়ি হোম ডেলিভারি ফ্রি আমরা দিচ্ছি, আপনারা কিন্তু পছন্দ করে নিতে পারবেন।
মানে অনলাইনে সুবিধা তুমি করেছো তাই তো?
হ্যাঁ একদম।
মানে যারা তোমরা দূরে থাকো, তোমাদের এত দূর আসা সম্ভব হচ্ছে না, তো তোমরা চাইলে অনলাইনেও কিন্তু শাড়ি নিতে পারো। আর যদি মনে করে,
আর যদি কেউ বুঝতে না পারে তার জন্য এটা রয়েছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা
সোদপুর বাঘাযতীন দুটো জায়গায় আমাদের কন্ট্যাক্ট করতে পারো। এই ফোন নাম্বারে ফোন করে আমাদের পেজে তো তোমরা ঢুকে কিন্তু শাড়ি দেখতে পারো, ওখান থেকে বুক করতে পারো। এক পিসও শাড়ি আমরা হোম ডেলিভারি দেবো। আর আমাদের পেজ যারা ফলো করবে শুধুমাত্র তাদের জন্য পুরো শিপিং চার্জ ফ্রি, এক পিসও শাড়ি।
বাহ, মানে বড় সুবিধা কিন্তু তোমাদের জন্য করে দিয়েছে দাদা মা অন্নপূর্ণা শাড়িঘর। তো তোমরা ঝটপট করে বুকিং করো, যারা আসতে পারছো না, যারা আসতে পারবে তারা তো নিজেরা এসে ভিজিট করো। এখানে প্রচুর কালেকশন আছে, মানে তোমরা আসলে পুরো চোখ ধাঁধায় পড়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেবে।
আর এটার দামটাকে আর এটার দামটা দেখো আগে,
যেরকম আমরা ধাঁধায় পড়ে গেছি একেবারে, জানো তো।
কত আছে এটার দাম?
মাত্র আঠাশশো টাকা।
মাত্র?
আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
এটা মার্কেটে কিনতে গেলে পাঁচ হাজার টাকার উপরে দাম নেবে।
সে তো অবশ্যই।
কোনটা নেবো কোনটা নেবো না,
আর যেটা আমি বলি দাদা, আমি মিথ্যে কথা বলে ব্যবসা করি না, যেটা ভিডিওতে বলছি সেম টু সেম পাবে।
ঠিক আছে, প্রত্যেকটা বার করতে পারো।
না, এই কথাটা একদম সত্যি, সময় যা বলে
দারুণ কালারটা, সত্যি
কিন্তু কালারটা
তাই করে কিন্তু,
কালারটা সুন্দর।
কিন্তু কালারটা সিরিয়াসলি ভীষণ সুন্দর কালার।
কাঞ্জিভারমে আমার কাছে ভেরিয়েশন আছে কাকা পনেরোটা,
দেখো
এই
পনেরো রকমের।
পনেরোটা
এটা হচ্ছে ইক্কত কাঞ্জিভারম,
পনেরো রকম কত
কি দারুণ দেখ শাড়িটার কালারটা,
এটা রয়েছে সিল্ক মার্ক কাঞ্জিভারম,
ভালো লাগছে দেখো,
ওয়াও।
এটা হচ্ছে সিল্ক মার্ক,
এইগুলি একমাত্র সম্ভব মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
অন্নপূর্ণা শাড়ি করে, একদমই তাই।
দেখো এটা গায়ে দিলে কত ভালো লাগবে দেখতে,
ওয়াও, কি সুন্দর দেখ,
এটা ইক্কত রয়েছে, এটা হলো সিল্ক মার্ক, এটা রয়েছে সিল্ক মার্ক।
দারুণ দারুণ। এটাও খুব সুন্দর দিদি, তাই না?
এই দেখো গভর্নমেন্ট সিল্ক মার্ক, যেটা সেমি পিওর সব আছে আমার কাছে, যার যেটা খুশি নিতে পারবে, ঠিক আছে।
কি ভালো লাগছে কালার, মানে কোনটা ছেড়ে কোনটা না আমি নিজে কিছু বুঝতে পারছি না।
এবার তোমাকে আমি দেখাই বুলিয়ান হাতের টিচের কাপড়।
কাঁথা স্টিচ যেটাকে বলে সেরকম,
হ্যাঁ হাতের টিচ, এটাকে বুলিয়ান শাড়ি বলে,
কি ভালো লাগছে দেখো শাড়িটা একবার।
হ্যান্ড ওয়ার্ক
পুরো হ্যান্ডওয়ার্ক করা রয়েছে।
দারুণ দেখ।
ওয়াও, ভীষণ সুন্দর লাগে, আমারও ভালো লাগে সাদাটা।
আমার তো সাদা অল টাইম ফেভারিট, হেভি লাগছে, হেভি লাগছে।
হ্যাঁ, আমার এই ব্লাউজটার সাথে মনে হচ্ছে মানিয়ে গেছে না?
ও কোনো কথা হবে না শাড়িটা, দারুণ দারুণ।
আর তসরের উপরে রয়েছে এটা,
দেখো পুরো হাতে কাজ, তাই না?
কাজটা কি সুন্দর গো।
হ্যাঁ পুরো হাতে কাজ,
যেই কাজ দেখো কি সুন্দর কাজ,
মাঝে মাঝে দেখো কাকু, মাঝে মাঝে চুমকি দেওয়া আছে বলে আরো ভালো লাগছে, দেখেছো?
হ্যাঁ, ও কাজটা দেখো সত্যি
দারুণ লাগছে গো।
ঠিক আছে।
দেখো শাড়িটা কি ভালো লাগছে।
উফ,
আর ফুল
সত্যি সুমি মিষ্টি লাগছে রে,
হ্যাঁ,
ট্রান্সপারেন্ট, এটা কিন্তু, এটা কিন্তু ট্রান্সপারেন্ট আছে।
মিষ্টি লাগছে, খুব সুন্দর,
এটার দাম কত আছে দাদা?
এটা একটু কস্টলি আছে, পাঁচ হাজার টাকা দাম এটা।
দারুণ দারুণ
হবে, আমি
দারুণ।
দারুণ
শাড়িটা দেখে এত ভালো লেগেছে, তো এটার দাম তো হবেই। দেখো কত সুন্দর লাগছে,
একদম।
এবার এইগুলোর মধ্যে যদি কেউ মনে করে দু হাজার আড়াই হাজারের মধ্যে এরকম ডিজাইন নেবে, কোয়ালিটি একটু কম হবে কিন্তু হয়ে যাবে।
সেটাও আছে।
মানে তোমরা যেই রকম বাজেটে চাইবে সেই রকম
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্গেঞ্জা যদি স্টার্টিং বলো পাঁচশো পঞ্চাশ, তুমি নিয়েও গেছো আর পরেছো।
বাজেটে তোমরা পাবে। হ্যাঁ হ্যাঁ, আমি তো নিয়ে গেছি, পরেছি, ভাইরালও হয়েছে ভীষণ। আমার শাড়িটা খুবই সুন্দর,
এবার দেখাবো তোমাকে পিওর পৈঠানি, এতদিন সেমি দেখিয়েছি,
পিওর।
পাইথানি সিল্ক, সেই সেই,
কালারটা দেখো দিদি,
দশটা কালার দশটাই চোখে লেগে যাবে।
টিয়া পাখি কালার একেবারে।
কি সুন্দর।
সত্যি কালারটা একবার দেখো।
গায়ে না দিলে যদি ভালো লাগবে না, আরো গায়ে দাও আগে।
আমি তো সবই গায়ে দিচ্ছি, মনে হচ্ছে নিয়ে চলে যাই সবগুলোই। এত সুন্দর সুন্দর শাড়ি, কি ভালো
আর এটাও কিন্তু সিল্ক মার্ক,
ও শাড়িটা কি সুন্দর।
লাগছে। হ্যাঁ
কাকু তুমি আমাকে এইটা দাও কাকু,
আগে পছন্দ করো দেখো।
আমি তো সবই পছন্দ আমার।
দেখো শাড়িটা কত সুন্দর, দারুণ লাগছে না?
আর এটা কিন্তু পিওর পৈঠানি সিল্ক মার্ক।
দারুন দারুন দারুন।
আর এটা যদি বলো প্রত্যেকটা শাড়ি কালারটা থাকে এতগুলো করে, কাকা বাবুকে বলবো এক একটা করে দেখতে।
এটারই কালার রয়েছে এত, দেখো কালার গুলো, এই কালারটাও দারুণ,
ওরে বাবা, সত্যি সুন্দর গো।
এই একটা দেখো কালার,
কি দারুণ
কোনটা ছেড়ে কোনটা দেখবো কাকু?
এই দেখো এই একটা কালার।
লাগছে কালার গুলো দেখো একবার, প্রত্যেকটা কালার সুন্দর।
আমার কাছে এরকমই করে কালার থাকে প্রত্যেকটা শাড়ি, কিন্তু দেখানো সম্ভব না, জাস্ট একটা দেখাচ্ছি। এই একটা কালার দেখো দাদা,
এই কালারটা আমার খুব পছন্দ, এই কালারটা, এই কালার
এইটা একমাত্র বাঘা যতীনের মা অন্নপূর্ণা শাড়ি ঘরেই
কি সুন্দর,
আর এই
সম্ভব।
সম্ভব একদম।
কালারটা দেখাতে বলবো হলুদের মধ্যে দেখো,
ওয়াও, এই বাবা কি দারুণ কালার,
সত্যি
প্রত্যেকটা কালার এখন পাবে।
দারুণ,
সুন্দর, এত কালার ভ্যারাইটিস রয়েছে, প্রত্যেকটা কালার সুন্দর। দেখো
আর এখনো যদি তোমাকে আমি দেখাই, এখনো মোটামুটি আমি দু হাজার তোমাকে নিউ কালেকশন দেখাতে পারি।
প্রত্যেকটা
দু হাজার
হ্যাঁ বন্ধুরা, দশ মিনিটের ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
সম্ভব না।
কি করে সম্ভব বলো তো? তোমাদের বলবো যে তোমরা যদি মনে করো যে তোমরা শাড়ি কিনবে, ভালো শাড়ি পরবে কিন্তু কম দামে। তো তোমাদেরকে বলবো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে তোমরা আসো। যদি তোমাদের যেটা সুবিধা হবে, সোদপুর এইচবি টাউন রয়েছে এবং রয়েছে বাঘাযতীন। বাঘাযতীনের অ্যাড্রেসটা দাদা বলে দাও একটু।
বাঘাযতীন গার্লস স্কুল যেটা আছে, বালিকা বিদ্যালয়, ঠিক আছে, তার ঠিক অপর সাইডে রয়েছে মা অন্নপূর্ণা শাড়িঘর।
আচ্ছা
সকলকে বলবো আসুন, ভিজিট করুন, যেরকম ভিডিও দেখেছেন সেম টু সেম পাবেন। আর সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে পারেন, কারণ এটা আমাদের হোলসেল ঘর। যারা বিজনেস করতে চান তারাও আসতে পারেন। আর আরেকটা অফার তোমাদের চ্যানেলে আমি দেবো, যারা বিজনেস করবে, কোনো মাল যদি আপনারা বেচতে না পারেন, যারা ছোট ছোট ব্যবসা করতে চায়, স্টার্ট করতে চায়, এবার তাদের ক্ষেত্রে কি হয়, একটু প্রবলেম হয় যে আমি ব্যবসা করতে পারবো কি পারবো না।
আচ্ছা,
তো তার জন্যই এই ব্যবস্থাটা রেখেছি যে যদি কোনো মাল আপনারা বেচতে না পারেন সেটা এক্সচেঞ্জ করে পরবর্তীতে আবার মাল দেবেন।
বাহ,
বাহ, এর চেয়ে ভালো সুযোগ হয়
মানে
দারুণ অফার,
না, একদম
অনেক সুবিধা, অনেক বড় সুবিধা
অনেক অনেক
তাই।
দিয়েছে,
সুবিধা।
আর যারা এক পিস দু পিস করেও নিতে চায় তারাও হোলসেল প্রাইস পাবে, তার জন্য কন্ট্যাক্ট করে আসতে হবে। আর আমাদের পেজটাকে ফলো করলে, যে যেখান দিয়ে দেখছেন সবাইকে বলবো পেজটাকে ফলো করে একটা লাইক করুন। আর আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠান, আপনাদের যে কোনো শাড়ি আপনারা যেটা পছন্দ করবেন সেটা কিন্তু ফ্রি অফ কস্ট আমাদের কোম্পানি বহন করবে, আপনাদের শিপিং চার্জ পুরোটা ফ্রি নেওয়া হবে আপনাদের ডেলিভারি করার জন্য।
বাহ, কত সুন্দর অফার, ভাবতে পারলে তোমরা?
মানে অনেক বড় সুবিধা দিয়েছে তোমাদেরকে। তো তোমরা যারা মনে করছো কোথা থেকে কিনবে শাড়ি বা বিজনেস করবে, তো তোমাদের একটা কথাই বলবো, একটাই ঠিকানা মা অন্নপূর্ণা শাড়িঘর, তোমাদের সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে পারে কিন্তু।
আর যে যেখানে থাকো তার পাশে যেটা নিয়ারেস্ট পড়বে সেটা চলে যাও তোমরা।
একদমই তাই।
একদম একদম তাই।